হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে বসে ভিডিওর মাধ্যমে আমার সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি যে জায়গায় বর্তমানে অবস্থান করতেছি এটি হলো শ্যামলী প্রিন্স বাজার। যারা শ্যামলী থেকে দেখছেন অবশ্যই কিন্তু লোকেশনটা সবাই চিনেন, শ্যামলী প্রিন্স বাজার। তো এই প্রিন্স বাজারের ভিতরে আজকে আমরা গেছিলাম সুপার শপে, তো এখানে কিছু ফুটেজ নিলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। A to Z দেখবেন। ভিতরে পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, যেটা আপনাদেরকে ভিউয়ার্স বলে বোঝাতে পারবো না। তারপরে যতটুকু সম্ভব ছিল ফুটেজটা নেওয়ার। বিশাল বড় এক স্পেস, এটার ভিতরে কিন্তু অনেক স্পেস আছে। আপনার কি চাই, দৈনন্দিন জীবনে আমাদের যত ধরনের মালামাল প্রয়োজন হয়, আমাদের ব্যবহারিক জিনিসপত্র সব কিছু A to Z এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার সাংসারিক জীবনের সকল ধরনের কিন্তু মালামাল আপনি এখানে পেয়ে যাবেন। প্রত্যেকটা মালামালই কিন্তু তারা আলাদাভাবে স্টোরেজ করে রাখা আছে। আপনি আপনার চাহিদা মতো মালামাল এখান থেকে সংরক্ষণ করতে পারবেন। দেশে এবং দেশের যে কোনো জেলা, উপজেলা এবং বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আবারও বলে দিচ্ছি, জায়গাটির লোকেশন হলো শ্যামলী প্রিন্স বাজার। শ্যামলী বাস স্ট্যান্ড থেকে 200 মিটারের ভিতরে এই প্রিন্স বাজারটি। শ্যামলীতে যেয়ে আপনি কিন্তু খুব সহজেই এই প্রিন্স বাজারে যেতে পারবেন। ভিতরে পরিবেশটা অসম্ভব সুন্দর এবং A to Z মালামাল আপনি এই বাজার থেকে সংরক্ষণ করতে পারবেন। আপনার দৈনন্দিন জীবনে সকল ধরনের মালামাল কিন্তু এখানে স্টোরেজ করা আছে। আপনি যে কোনো প্রান্ত বা জেলা, উপজেলা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এখানে খুব সহজেই আপনি আসতে পারবেন। ভিতরের পরিবেশটা ছিল অসম্ভব সুন্দর এবং আপনার দৈনন্দিন জীবনের সকল ধরনের ইনস্ট্রুমেন্ট এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনি কাঁচামাল প্রয়োজন হলে আপনি সেই ধরনের কিন্তু এখানে ব্যবস্থা রাখা আছে। ভিতরের পরিবেশ অসম্ভব সুন্দর ভিউয়ার্স, আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতেছেন, আমরা কিন্তু যতটুকু ফুটেজ নেওয়া সম্ভব ছিল আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনাদেরকে প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করি বিভিন্ন জায়গায় লোকেশনে গিয়ে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য।